হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেদিন চলে গিয়েছিলাম বাণিজ্য মেলায়। আজকে আমি আপনাদের সাথে আমার বাণিজ্য মেলার ব্লগটা শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ব্লগটি একটু বড় হবে, কষ্ট করে দেখে নেবেন। বাণিজ্য মেলায় গিয়ে আমি কী কী কেনাকাটা করেছি, কী কী এক্সপ্লোর করলাম, সব কিছুই থাকছে এই ব্লগে। প্রথমে গিয়ে আমি টিকিট কেটে নিয়েছি, আর টিকিট কাউন্টারে তেমন কোনো ভিড়ই ছিল না। আর বাণিজ্য মেলায় এই সর্বপ্রথমই আমার যাওয়া, এর আগে আমি কখনোই বাণিজ্য মেলায় যাইনি। প্রথমে ঢুকেই এই ঝিলিমিলি বেলুনগুলো আমার চোখে পড়লো। আমার কাছে ঝিলিমিলি বেলুনগুলো ভালোই লাগে। ভিতরে গিয়ে দেখি এত মানুষ, মানুষ আর মানুষ, মানুষের কারণে হাঁটাই যাচ্ছে না। আমরা গিয়েছিলাম বিকেলের সময়টাতে, আর বিকেলের সময়টাতে কিন্তু মানুষের চাপটা একটু বেশি থাকে। আপনার চেষ্টা করবেন রাতের দিকে আসার। প্রথমে চলে আসলাম এই ফার্নিচারের শপটাতে। এখানে খুবই সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল, আলমারি, কেবিনেট ছিল, বেসিন ছিল। আমার কাছে ভালোই লেগেছে, কিন্তু দাম জানি না কেন বেশি মনে হচ্ছিল। তারপর এখানে খুবই সুন্দর সুন্দর ফুলদানি ছিল হোম ডেকোরেশনের জন্য, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। তারপর ভিতরে ঢুকে অনেকগুলো শপ ছিল, এখানে আসলাম। এখানে বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর ক্লিপ ছিল বাচ্চাদের, তারপর কিউট কিউট পাউচ ব্যাগ ছিল। এখানে অনেক টাইপের হিজাব ব্রোঞ্জ ছিল। আমার কাছে হিজাব ব্রোঞ্জগুলো ভালো লেগেছে, বাট এখান থেকে কোনো হিজাব ব্রোঞ্জই আমি নিইনি। তারপর এখানে হাতের কিছু ব্রেসলেট ছিল বাচ্চাদের, এই যে সুন্দর সুন্দর কিউট কিউট ক্লিপসগুলোও ছিল। তারপর বড়দের হেয়ার ব্যান্ডগুলো ছিল। এগুলোর প্রাইস ছিল তিনশো টাকা, আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকার মধ্যে। আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। আর বাণিজ্য মেলার দাম কিন্তু বাহিরের দামের মতো বেশি কি এত ডিফারেন্স না। আর এখানে বাচ্চাদের কালেকশনটা বেশি আমার মনে হয়েছে। এখানে কিছু পার্লের নেক পিসও ছিল, এগুলো শাড়ি দিয়ে পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। তারপর চলে আসলাম এই সবজি কাটার দোকানগুলোতে। বাণিজ্য মেলার প্রধান আকর্ষণই কিন্তু হচ্ছে এই সবজি কাটার মেশিনগুলো। আমার কাছে খুবই ভালো লাগছিল, অনেক কুচি কুচি করে কিন্তু সবজি কাটা যায়। আপনারা কিন্তু চাইলে এই কাজের জিনিসগুলো নিয়ে নিতে পারেন। তারপর দেখলাম এখানে অনেক টাইপের আচারের দোকান আছে। আচারগুলো কিন্তু গ্রাম হিসেবে তারা সেল করে থাকে। যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করে গিয়েছি সেজন্য খাওয়া হয়নি। এই সবটাতে ছিল নিত্য প্রয়োজনীয় ঘরের জিনিসগুলো, যেমন ওভেন, ননস্টিকের প্যানগুলো। তোমরা চাইলে অরিজিনালটা এখান থেকে নিয়ে নিতে পারো। তারপর চলে আসলাম ব্যাগের এই শপটাতে। এখানে কিন্তু ভাইরাল এই টোট ব্যাগগুলো ছিল, আর প্রাইসও কিন্তু কম ছিল। তোমরা চাইলে এই টোট ব্যাগগুলো এখান থেকে নিয়ে নিতে পারো। দেন চলে আসলাম এই জুতির স্টলে। এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি অনেক টাইপের জুতি কালেকশন ছিল, আর তাদের কালেকশনগুলো খুবই সুন্দর ছিল। তোমরা চাইলে যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু নিয়ে নিতে পারো। এমনকি এখানে স্লিপারও ছিল। আমার কাছে তাদের ওয়েডিং যে জুতির কালেকশনগুলো ছিল এগুলো ভালো লেগেছে। দেন চলে আসলাম ভাইরালের শপটাতে। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর ইয়াররিংস ছিল। আমি এখান থেকে দুই জোড়া ইয়াররিংস নিয়েছি। ইয়াররিংসের দামও ছিল দেড়শো দুইশো টাকা। এমনকি তাদের ইয়াররিংসগুলো নিরানব্বই টাকা থেকেও কিন্তু শুরু আছে। তোমরা চাইলে কিন্তু খুবই রিজনেবল প্রাইস অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস পারচেস করতে পারো। এখানে এই যে ছোটো ছোটো ইয়াররিংসগুলো, এগুলোর প্রাইস ছিল নিরানব্বই টাকা করে। আর এই ইয়াররিংসটা কিন্তু আমি নিয়েছি, এগুলোর দাম ছিল আড়াইশো দুইশো টাকার মধ্যে। তারপর এখানে খুবই সুন্দর সুন্দর ক্লক ক্লিপসগুলো ছিল, আর ক্লক ক্লিপসগুলোর দামও ছিল পঞ্চাশ টাকা করে।
দেন চলে আসলাম এই শপটাতে, তারা অরিজিনাল পাকিস্তান ইন্ডিয়ান শাল সেল করছিল। তোমরা যদি অরিজিনাল শাল কিনতে চাও এখান থেকে কিনতে পারো। দেন চলে আসলাম থ্রি পিসের এই শপটাতে। এখানে কিন্তু অনেক টাইপের থ্রি পিস কালেকশন ছিল আর দামও ছিল খুবই কম, এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে। দেন চলে আসলাম এই শপটাতে। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর ব্যাগ, কুশন কভার ছিল, এমনকি শাড়িও ছিল। তোমরা কিন্তু যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে এখান থেকে ব্যাগও নিয়ে নিতে পারো। আমার কাছে এই ব্যাগগুলো ভালো লেগেছে। এখনকার দিনে এই কারুকার্যের ব্যাগগুলো কিন্তু অনেকে ক্যারি করে থাকে। দেন এই ব্যাগগুলো কিন্তু যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু নিলে ভালো হবে। দেন এই ব্যাগগুলো কিন্তু এখনকার দিনে অনেক ব্রাইডই তাদের সাথে ক্যারি করে থাকে আর দেখতেও কিন্তু ইউনিক লাগে। তারপর দেখলাম এই কুশন কভারগুলো, এই কুশন কভারগুলো কিন্তু খুবই ইউনিক ছিল। তোমরা তোমাদের ঘরটাকে সাজিয়ে নিতে পারো। তারপর চলে আসলাম খাবারের এই শপটাতে। এখানে অনেক মজাদার মজাদার লোভনীয় খাবার ছিল। কোরিয়ান, ইন্ডিয়ান, চাইনিজ সব টাইপের খাবারই কিন্তু ছিল। আহামরি দামও বেশি ছিল না। বাহিরে খাবারের দাম যেমন থাকে, বাণিজ্য মেলায় খাবারের দামও কিন্তু এখানেও সেম। দেন চলে গিয়েছিলাম এই শপটাতে। এখানে খুবই সুন্দর সুন্দর কিছু টপস ছিল। তোমরা ঘুরতে যাওয়ার জন্য এখান থেকে এই টপসগুলো নিয়ে নিতে পারো। দেন চলে আসলাম হিজাবের এই শপটাতে। এখানে থাইল্যান্ড থেকে কিছু হিজাব ছিল ইউনিক, তোমরা এখান থেকে নিতে পারো। আর এগুলোর দাম ছিল তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। তারপর ঘোরাঘুরির পরে আমরা খুবই ক্লান্ত হয়ে গিয়েছি আর প্রচুর পরিমাণে গরম লাগছিল শীতকাল হয়েও। এখান থেকে একশো টাকা দিয়ে আইসক্রিমগুলো খেয়েছি আর এই আইসক্রিমগুলো কিন্তু খেতে খুবই মজা। আজকে ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।